আজকে আপনাদেরকে দেখাবো একজন গার্মেন্টস প্রোডাকশন ম্যানেজার, মানে অর্থাৎ পিএম, আমার দুলাভাই, দুলাভাই পিএম, পিএম এর জায়গায় একজন প্রোডাকশন ম্যানেজার গার্মেন্টসে, ওনার জায়গায় ওনার উনি স্যার। এখন বাইরে এসে মানে আমার দুলাভাই। তো দেখেন আমার দুলাভাই প্রোডাকশন ম্যানেজার, উনি আসছে আমার আনারস দেখার জন্যে, পাহাড়ের পাহাড়ের মধ্যে আনারস দেখাইতে নিয়ে আসছি। তা দুলাভাই, আনারস দেখে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আচ্ছা, এই যে আপনাদের গার্মেন্টসের পিএম আর আমি লানশিপ, আপনি থাকেন সাইনবোর্ডে, আমি থাকি হইলো এই নয়নপুরে, এখানে তো অনেক ডিফারেন্স। তাই যে আমারে আপনার কাছে নিতে চান না কেন, আপনার ফ্যাক্টরিতে নিতে চান না কেন? লাগালাগি বেশি সমস্যা, এর লেগে বেশি এর লেগে নাকি?
না না না, আসলে আমার এখানে তো স্যালারি কম, নয়নপুরের স্যালারি বেশি, এটা কাছে, এই জন্য তাকে নিতে চাই না। আর একসাথে নিজস্ব মানুষ কাজ করলে অবশ্য শক্তি বেশি থাকে, আর এখানে ওর এখানে ব্যবসা আছে, এই জন্য সেও যাইতে চায় না, এই জন্য ও মিথ্যা কথা বলছে।
আসলে হইলো যে এই আমার দুলাভাইয়ের বাড়ি কিন্তু আমার এখানেই, ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানায়। তা আমার গ্রামের পাশের গ্রামে এখানে বেড়াইতে আসছে আনারস দেখার জন্যে। গতকালকে আসছিল, বেড়াই অন্য দিক দিয়ে ঘুরছি, আজকে নিয়ে আসছি সরাসরি আমার খেতে। তো ওনার যত আসলে একজন ভাই, একজন আত্মীয়, যে যত উপরেই উঠুক না কেন, অতীত আর শ্বশুর বাড়ির যে একটা সম্পর্ক, শালা দুলাভাই, এটা ভোলার মতো না, বলতে পারবেন না। কি দুলাভাই? ঠিক
ঠিক ঠিক।
ঠিক, আমার স্যার বলছি ঠিক। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে। স্যার আরেকটি কথা বললাম, আরেকটি কথা বলার আছে, সেটা হচ্ছে আমার এই গরিব এলাকায় অত্যন্ত বেকার ছেলে মেয়ে আছে, এদের পরে কিন্তু এগুলো চাকরি দিতে হবে, ঠিক আছে?
ঝুঁক টুক ধরছেন নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ, তোমার ট্রেনিং সেন্টার আছে, সেখানে যোগাযোগ করব, তাহলে অবশ্যই আমরা কাজ দিতে পারবো। কাজ শিখে তো প্রাইস খুব কম, কত, তিন হাজার না পাঁচ হাজার?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা প্রথম অবস্থায় দিবে আপনাকে, এক মাসের ভিতরে কাজ শিখিয়ে দিবে। আপনি সেই কাজ শিখে, আপনার ভালো একটা প্রসেস শিখে যে কোনো গার্মেন্টসে আপনারা অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ দিবেন, দেখবেন ইনশাল্লাহ চাকরি হয়ে গেছে।
না হলে তো আমার দুলাভাই আছে, সমস্যা নাই, কে প্রোডাকশন ম্যানেজার, আর আমি ওনার সাথে যোগাযোগ করাই দেবো, না হয়তো ওনার ফ্যাক্টরিতে সরাসরি পাঠাই দেবো, চাকরি হান্ড্রেড পার্সেন্ট হবে। আর অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।